আসে আসে যাপন আসেন সবাই তালি দেন তালি দেন সেলুক দেন সেলুক দেন সেলুক দেন যাপনাকে সেলুট দেন আসেন হ্যাঁ আসেন বললাম আজকে নতুন দেখলাম ট্রাউজার তার সাথে আবার লোভারও লাগাইছে বললাম এ পিস দা কি হ্যাঁ বললা ফারাক্কার বানি জায়গায় রাখছে

বাস থেকে নামার সময় ইয়ের মধ্যে লাগিয়ে ছেড়ে গেছে ওহো আমি তো মনে করলাম এটা আমেরিকা থেকে তুই নিয়ে আসছিস নতুন ডিজাইন ওহ আচ্ছা এ এটা একটু ধরান একটু নামাই রে একটু না এই যে অনুষ্ঠানে আসছ কি নিয়ে আসছ লাউ শাক আর একটু টুকরেতে কি লাল শাক দেখতেছি এগুলো নিয়ে দাঁত খেতে আসছিস হ্যাঁ আছে এর আপা ভালো আছেন ভাইরা ভাই ভালো কিছু আনার মুরুদ আছে কি অর ওই ওই লাউ শাক খেতে আর এই যে লাউ আনছি আর শাক আনছি আর নিচে আলু আনছি একবারে দেশিটা এগুলো আমরা খাই এটা আনছি আপা

না মেটালের জিনিস নিয়ে আসছো এই চুপ করো আরে দুলা ভাই চুপ করো এটাকে তো স্বর্ণই মনে হচ্ছে তো গোল্ড ভাই রে 22 ক্যারেট মেমো আছে আমার কাছে এ রে ঠিক মতো কাম কাজ কর আর তুই আত্মা কোটায় বইরে যাস কে ওই যে দেখ ওই যে কোনায় গিয়েটা ওটা একদম ঠিকমতো কাজ করে না ঠিকমতো মতো লিখতেছ জি স্যার ভালোভাবে লিখবা জি আর টাকা কিন্তু সব বক্সে রাখবা হ্যাঁ রাখ রাখতেছি মিশনা জানো

শোনো আব্বুর সামনে গিয়া কথা কম বলবা তুমি বেশি কথা বলো ও কম অন্ত জীবনে কম করলা না আর কইরো না চাপা বাজি না করলে চলা যায় তোমার চাপা তোমার লগে রাখো যেটা বলছো এটা মনে রাখো আব্বা আসসালামু আলাইকুম এই টাকাটা দাও টাকা তোমার কাছে ও আচ্ছা আব্বা এক লাখ টাকা দিলাম উপহার স্বরূপ তুমি যেভাবে আইছো ভাঙ্গাসিরা এক যুদ্ধ বিমানের মতো

নগদ এক লক্ষ টাকা দেব চুপ করো তো তোমার মুরদ না আমার ভালোভাবে জানা আছে এই জন্য তোমাকে ভালো লাগে না উচিত কথা বললেই তুমি উল্টা পাল্টা কথা বলো আমার সাথে এই চুপ থাকো চলো ভিতরে মুখটা নষ্ট করে দিল শয়তান হাই কি অবস্থা কেমন আছো ভাইরে ভাই কে অবস্থা কেমন আছেন কি বড় ভাইরে ভাই কেমন আছেন আপনি আসসালামু আব্বা এবার কিন্তু সবচেয়ে বেশি দামি উপহার আমি দেব কে ভাই ভাই কত দিচ্ছেন বিশ তিরিশ পঞ্চাশ কে ভাই ভাই কত দিচ্ছেন পঁচিশ পঁয়ত্রিশ কে ভাড়া ভাই কত দিছ বিশ তিরিশ নামটা লেখো বাতেন চৌধুরী এক লক্ষ টাকা উপহার কত দিসো জামাই এক লক্ষ এক লাখ টাকা আমি তাহলে ভাবছিলাম যে সুইস ব্যাংকের থেকে টাকা উঠাই নিয়ে আস হয়তো বড় লাগেজ ভর্তি টাকা এই জন্য হাতে করে নিয়ে আসো নাই এক লাখ টাকা আব্বা আপনার আর মেয়ের আসে নাই একটু সরনা দেখি না ওই যে আপনার একটা গরিব মেয়ে আছে না তার জামাই আসে নাই হে মেয়ে এত পাক নামি করো গে তোমরা সব কয়টা না ফাদার অ্যাডভান্স তুমি জানো না আমি কোনো গরিব অকিননি ফকিননি ছোটো লোকদের সাথে কোনো সম্পর্ক রাখি না কোনো লিয়াজও রাখি না সো তারা স্যার এখানে প্রশ্নই ওঠে না কোয়াইট ইমপসিবল হ্যাঁ ঠিক আছে আব্বা এই দিক দিয়ে কিন্তু আপনাকে আমি সেলুট জানাই আব্বা অবশ্যই আমার একটা স্ট্যাটাস আছে একটা লেভেল আছে আপনাকে আরেকবার সালাম করি ওকে ওকে ঠিক আছে আসো আসো টাকাটা দিয়া কয়টা খেয়া তারপরে চলে দেবো আসো

আরে তুমি এদিকে আসো আরে আপনি কেন আপনি এখানে চাপেন সবাই তালিয়ে দেন দেখে বুঝলাম লাগে তুমি কি শুরু করছো আব্বা আপনি এখানে দাঁড়ান আব্বা তালি দেন

আসেন আসুন যাবো সবাই তালি দেন বল্লা আজকে নতুন দেখলাম ট্রাউজার তার সাথে আবার লো বড় লাগিয়েছে এ পিস কি হ্যাঁ বল্লা ফারাক্কার বানি জায়গায় রাখছে ধরুন এটা আমি ধরুন ফকির নিটপুথ তুই কারবারইটা আসছোস তুই জানোস তুই কোথায় আসছোস ধরেন না এই আমরা কারা শিল্পপতি শিল্পপতি আমাদেরকে বলোস এইটা ধরতে হ্যাঁ তোর নিজেকে কী অবস্থা ও হো ব্রাশ করে অবস্থা না কি কেউ ব্রাশ করে না ওই বাস থেকে নামার সময় ইয়ের মধ্যে লাইগে ছিঁড়ে গেছে ও আমি তো মনে করলাম এটা আমেরিকা থেকে তুই নিয়ে আসছিস নতুন ডিজাইন ও আচ্ছা এটা একটু ধরেন একটু নামাই লই একটু ধর না এই যে অনুষ্ঠানে আসছস কি নিয়ে আসছস লাউ শাক আর একটু কৃতিকি কি লাল শাক দেখতেছি এগুলো নিয়ে দাঁত আসছিস হ্যাঁ আরো আছে এর বাবা ভালো আছে ভাইটা ভাই ভালো কিছু আনার মরুদা আছে কি ওই ওই অনু আনছি আর এই যে শাক আনছি আর নিচে আলু আনছি একবারে দেশিটা এগুলো আমরা খাই আপনার খাওয়ালে আনিনি তো আমার শ্বশুরের জন্য তো আনছ হ্যাঁ আমার শ্বশুর এগুলো খায় না কমদামি জিনিস আমার শ্বশুর সেরাটন থেকে খাবার আরে ফাইভ স্টার থ্রি স্টার থেকে আসে আর তুই এগুলো নিয়ে আসছিস এবার বাড়ির ভিতরে আব্বা বাড়ির মনের ভিতর তুই মনে করে দিল আব্বা আব্বা আপনার শিল্পপতি পোকির্নি কামলা জামাই আসছি আব্বা কামলা কামলা পয়া কারেকা নয়া কারেলা কামলা বুঝলাম না গ্রামের মানুষগুলো তো এখন একটু আপডেট হয় ওইকে

কোনো সার নাই ফর্মালিন এগুলি সব একটা কাপড়ের পেঁচা পেঁচা সুন্দর গেলাম প্যান্টটা খুলে কি বাড়িতে দিছে কে কিসের বাড়িতে আসতে বলছে কে ওই আপনার মেয়ে আগে যে আপনার নাকি অনুষ্ঠান চলতেছে পরে আমার যাও তোর ইনভাইট করছে কে ইনভাইট করছে কে সবার খুব কথা কথাই মাথা লারস কে পাগল লাগি তুই ইনভাইট করছে কে হুট করে ঢুকে গেছ পরিবেশটা নষ্ট আব্বা দেখছেন দেখছেন সব আত্মীয় স্বজন টাকা দিচ্ছে আব্বা কিভাবে এইদিকে খেয়াল করছেন আব্বা একটু ভাইয়া তাড়াতাড়ি বের করেন নাহলে আমাদের লেভেল কিন্তু থাকবে না আব্বা কিছু একটা করেন সবাই টাকা রিসাব্বা আব্বা এইদিকে মনে হইতেছে এখানে পুতুল খেলা চলতেছে আব্বা লুডু খেলা চলতেছে আব্বা এখানে এদিকে তাকায় না এই কারা কারা

আড়াইশো টাকা নিচ্ছে আড়াইশো টাকা বাহ্বারে বাপ কিন্তু অনেক আরাম করে ও এগুলো ওঠা কে বা আমি চাই না তোর সাথে হাউকাউ করে আমার এই সুন্দর অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাক এখানে অনেক অনেক জায়গা থেকে বড় বড় শিল্পপতি আসছে অনেক স্বনাম ধন্য ব্যক্তির আসছে আমি তাদের কাছে রিসাল্ট হতে চাই না আচ্ছা অসুবিধা নয় এগুলি দিয়া আমার লগে একটু দেখা করে যাই কার লাগে দেখা করবি আমার লগে প্রশ্ন ওঠে না প্রশ্ন ওঠে না আর এগুলি কোথায় যাবে আমার বাড়িতে আমার বাড়িতে ঢুকবে এগুলো আমার কিচেনে কোয়াট বল শোন এইগুলো আছে না আমার শ্বশুরবাড়ির কুকুর বিড়ালও খায় না নিয়ে যায় এগুলো তো শাশুড়ি বলছে না এই বাড়িতে অনুষ্ঠান বলছে আপনি মেয়ে কেছে আরে তারে জেনে বলে বলছে আমার মেয়ে বলছে তারে অনুষ্ঠানের কথা বলছে অনুষ্ঠানে আসতে হইলে একটা ফর্মালিটি আছে না আছে কি না যে কোথাও গেলে কোনো ইনভাইটে কোথাও গেলে কোনো অনুষ্ঠানে গেলে কিছু নিয়ে যেতে হয় না হ্যাঁ আছে তুই কি দিবি কোনো উপহার নিয়ে আসছিস আই মিন কোনো প্রেজেন্টেশন কোন গিফট এই গিফট লাল শাক লাউ শাক আলু আমরা পছন্দই করি না আব্বা একটা আলু আর দেন আব্বা কি এনেছে দেখেন ঘন্টা এনেছে ওই আসলে হ্যাঁ আপনার মেয়ে কেছিল যে অনুষ্ঠানে তো যাইবা কিছু নিয়ে যায়

তুমি এত টাকা পাইলাম আপনি এত টাকা পাইছেন কই এটার উত্তর দেন আমি বিজনেস করি বিজনেস করেন আমিও ব্যবসা করি তুমি কি ব্যবসা কর আলু পটলের ব্যবসা করা এত টাকার গিফট দাও কি সম্ভব পসিবল এটা আপনি দুনিয়ার খবর সম্পর্কে জানেনই না এই পৃথিবীতে হুম প্রতিদিন 1000 বিলিয়ন ডলারের সবজি বিক্রিয়া জানেন আপনি থাউজেন্ড বিলিয়ন হ্যাঁ থাউজেন্ড বিলিয়ন ডলার জানবো কর থেকে সবজি তো আমরা খাই না খান না যেই জন্যই তো জানেন না আড়তে গেছেন কখনো জান নাই প্রতিদিন বাংলাদেশে কয়েকশো কোটি টাকার সবজি বিক্রিয়া হয় আড়তে হইতে পারে আমরা ওগুলো খাই না খান না কম দামি খাবার তো ওই জন্য খাই না দামি খাবার হইলে আমরা খাই সব থাকেন সব জায়গায় সাবাজি করেন না কাম তো সবইলো ফরমালিন জিনিস চাই খাই গরুর গোস্ত ছাড়া তো আমাদের চলেই না তাই না ভাইরা ভাইরা এজন্য শুনছি কয় দিন আগে স্টক করে আনন এসেছিলেন পরে থেরাপি টেরাভি দিয়ে সোজা করতে আপনারা ওই আমাদের টাকা আছে আমরা বিভিন্ন দেশে যা চিকিৎসা করি আম বাবা সুস্থ আমরা স্টক করি না আচ্ছা তুমি তো গ্রামের কৃষকের কাজ করো হুম কৃষকের কাজ করে কি এত টাকার গিফট দেওয়া কি কোনো ভাবে সম্ভব আப்பா একজন কৃষক কয় টাকা আছে একর জমি আছে আমাদের কত একর 80 একর

জিম করেন শরীরে ফিটনেস দেখছেন আপনি তো মনে এমনি দেন এই কিছু মনে করেন না আমার কথা আর নিজের সব সময় উপরে পাইবেন না আপনার থেকে অনেক উপরে লোক আছে আপনার বাড়ি একটা আছে আপনার পাশে যায় খবর দেখেন খবর নিয়ে দেখেন আর জন্য পাঁচটা বাড়ি আছে হের পরে যায় খবর নেন হের দশটা বাড়ি আছে তোমার মেয়া পঞ্চাশ লাখ টাকা আছে আরেকজন আছে পাঁচ হাজার কোটি টাকা চাপাবাজি করছো তো তুমি এর কাছে কি বাচ্চা আব্বা আমার মনে কি চাপা আচ্ছা ঠিক আছে বসো তোমরা এখানে আসো ভিতরে এসো না না ভিতরে যাব না আমার চাপো না দাঁড়ায় আছো কেন এখানে এই চাপো এই এদিকে সরাও তো ধরো ধরো ভিতরে নিয়ে যাও না ফেলবো না ভিতরে নিয়ে যাও আরে চাপো না তুমি আবার উঠছো কেন না না আসো আসো প্লিজ যাব না আমি আরো যাব ওই করে সবজি আনছি তো এগুলি আবার বুঝে দিয়ে আমার আবার আচ্ছা খাবার না আমি খাইছি আসো আসো একটু এখন যাব না শুনে আপনারা আমার অপমান করেন না যাই করেন আমি মাইন্ড করি না কেন জানেন দুনিয়াতে মাইন্ড বলতে কিছুই নেই আর আল্লাহর কোনো বান্দা কেউ যদি তারে গালি দেয় আল্লাহ কইছে তুমি হাসি দিবা তার একটা থ্যাংক ইউ দিবা তাহলে সেও বুঝবো যে তারা গালি দেওয়াটা উচিত নেই জি তা আমার পোশাক দেখে আপনার অপমান করে লাভ নেই পোশাক দেখে মানুষের পায়ের নিচে কতটুকু মাটি আছে বোঝা যায় না আমার পায়ের নিচে কতটুকু মাটি আছে আপনি জানেন না হ্যাঁ আমরা কৃষি কাজ করি আমার এলাকায় আমার থেকে অনেক বড় কৃষক আছে জানেন দুইশো একর জমির মালিক তিনশো একর জমির মালিক বাৎসরিক ইনকাম পাঁচ থেকে দশ কোটি টাকা

তো মাইন্ড করি না এটা অপমান করতেছি না বুঝাইতেছি কাউরে অপমান করার আগে আগে নিজের দিকে তাকাইবেন আর মুখটা একটু উপরের দিকে করেন থুতু মারান তো একটু মারান হালকা আমার গায়ে পড়বে আর মারান না ঠুক কার গায়ে পড়ছে কার গায়ে আমার গায়ে পড়ছে আপনার গায়ে পড়ছে এই যে এতক্ষণ যা অপমান করছেন এটা কিন্তু আমার গায়ে পড়ে না আপনাদের গায়ে পড়ছে অ্যাবসলিউটলি রাইট দেখি কি এত ঘন্টা অনেক বড় বড় কথা বললি হ্যাঁ গরিব ফকিন্নি কৃষক এটা যে কইলি তোর তো ডাবল ডাবল দিয়ে গেছে তুই কি দিছস হ্যাঁ এত মানুষ ছোট ছোট করে স্কিল গিয়া হুম না খাড়া পনা আলম পনা আসেন তবে একটা কাজ খুব ভালো করছ এই যে তোমরা সবাই একসাথে ওকে স্যালুট দিছ ও সম্মানিত হইছে কিন্তু তোমরা সবাই অসম্মান হইছ রাইট আব্বা আপনি কি বললেন ওকে সম্মান করলাম কোথ থেকে বললা না স্যালুট দিলে না খেলা না তো দিছস তালি দিছস ভাব লাভ নাই আরেকটা কথা মনে রাখবা ভরা কলস কখনো নড়ে না খালি কলস কিন্তু বাজে টং করে শব্দ হয় সব সময় মনে রাখবা কোকড়া সাপের মতো সব জায়গায় এরকম ভাব দেখায়ও না দাঁড়াই আছে কেন সবাই ভিতরে যাও খায়া দেয়া তারপর যাও চলো আমি চলে যাবো আমি খাবো না খাবো না লির্বুত